আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে বর্তমান যে প্রেক্ষাপট, যেখানটায় প্রিলিমিনারি পরীক্ষার পরে লিখিত পরীক্ষার জন্য কম সময় পাওয়া যাচ্ছে, এই প্রেক্ষাপটে বিসিএস লিখিত পরীক্ষার জন্য কোন বুক লিস্ট ফলো করলে আসলে কম সময়ের মধ্যেই একটা ভালো ফলপ্রসূ লিখিত প্রস্তুতি নেওয়া যাবে। তো আজকের যে এপিসোড, সেই এপিসোডের মূল আলোচ্য বিষয় হলো বুক লিস্ট, যে সামনে পঞ্চাশতম বিসিএস প্রিলি হবে, তারপরে লিখিত হবে। সো পঞ্চাশতম বিসিএস লিখিত এবং একান্নতম বিসিএস লিখিতের জন্য অল্প সময়ে একটা ভালো ফলপ্রসূ প্রস্তুতির জন্য কোন বুক লিস্টটি আসলে ফলো করা যায় সেই বিষয়ে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা যদি বিসিএস এর লিখিত সিলেবাসটা একটু দেখি, প্রথমে আপনারা সাবজেক্ট ওয়াইজ যে নম্বর বিন্যাস সেটা একটু ভালো করে দেখে নেবেন। সো দেখবেন যে যারা হলো সাধারণ ক্যাডারে সাধারণ সাধারণে অ্যাপ্লাই করেছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে বাংলা দুশো নম্বরের পরীক্ষায় বসতে হবে। সো দুশো নম্বরের পরীক্ষার জন্য আপনারা একটু এই বইগুলো দেখতে পারেন। আপনারা গ্রন্থ সমালোচনা অংশের জন্য শিকড় বইটা দেখতে পারেন, মোহসিনা নাজিনার লেখা, এই বইটা খুবই ভালো। হ্যাঁ, এর পাশাপাশি আপনারা বাংলা সাহিত্য বিষয়ক যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর থাকে সেই অংশে আপনারা সৌমিত্র শেখরের বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এই বইটা খুবই ভালো, প্রামাণ্য বই হিসেবে আপনারা এই বইটা পড়তে পারেন। এবং মহসিনা নাজিলার লেখা এই বিষয়ে আরেকটি বই আছে, বিশেষ লিখিত বাংলা সাহিত্য বিষয়ক বই, সেই বইটাও আপনারা এই জায়গাটা থেকে দেখে নিতে পারেন। আর বিসিএস লিখিত বাংলার মধ্যে দেখবেন যে ব্যাকরণ অংশে পাঁচ নম্বরের মতো করে এক একটা প্রশ্ন আসে। তো সেইখানে ব্যাকরণ অংশের জন্য আপনারা নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটি আছে সেই বইটি পড়ার পাশাপাশি আপনারা অ্যাসুরেন্স বিসিএস বাংলা লিখিত যে গাইড বইটা আছে সেখানে যে উত্তরগুলো আছে সেগুলো একটু পড়ে নোট করে রাখতে পারেন। আর বাংলাতে বাংলা রচনা আছে, সেই রচনাটা আপনারা ইউনিক রচনার বই, সর্বশেষ নতুন যে সংস্করণটা বেরিয়েছে, সর্বশেষ আপডেটেড তথ্য এবং উপাত্ত সহ সেই ইউনিক রচনার বইটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এছাড়াও বাংলা অংশের জন্য আপনাদেরকে সারাংশ, সারমর্ম, তারপরে হলো সংলাপ লিখন, এই অংশগুলো থাকবে। তো সারাংশ, সারমর্ম, সংলাপ লিখন, বাগধারা, তারপর হলো বাক্য শুদ্ধিকরণ, এই অংশগুলো আপনারা অ্যাসুরেন্স যে বাংলা গাইড বইটি আছে লিখিত সর্বশেষ আপডেটেড যেটা সেটা দেখবেন। এর পাশাপাশি আপনারা ভাষা শিক্ষা বইটা দেখবেন, ডক্টর হায়াত মাহমুদের বেশ মোটা একটা স্বাস্থ্যবান বই, ওই বইয়ের মধ্যে এই জিনিসগুলো আরও সুন্দর করে আছে। তো ওই অংশে আপনারা একটু পুরোটা দেখে নেবেন। এই হলো মোটামুটি বাংলা অংশের জন্য সংক্ষিপ্ত বইয়ের তালিকা। আপনারা রেফারেন্স বই অবশ্যই পড়তে পারেন। রেফারেন্স বইয়ের জন্য আমার আলাদা আরেকটি ভিডিও অ্যাভেলেবল আছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, সেজান্স নলেজ নেটওয়ার্ক, এটা ইউটিউব চ্যানেল আমার। সেখানটায় একেবারে প্লেলিস্ট করে বিশেষ প্রিলি লিখিত ভাইবা আলাদা করে দেওয়া আছে সবকিছু, ওখানটায় আপনারা ওই রেফারেন্স বইয়ের ভিডিওটিও পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর যদি আমরা ইংরেজিতে আসি, ইংরেজিতেও আপনাকে দুইশো নম্বরের পরীক্ষা বসতে হবে। সেইখানটায় আপনারা দেখবেন যে প্যাসেজ বা কম্প্রিহেনশন রয়েছে। প্যাসেজ বা কম্প্রিহেনশনের জন্য আপনারা অ্যাসুরেন্স লিখিত ইংরেজি যে বইটা আছে, সর্বশেষ আপডেটেড নতুন বই কিনবেন। সেই বইয়ে সর্বশেষ বিসিএস লিখিত যেগুলো হয়ে গিয়েছে, বিশেষ করে সাতচল্লিশতম বিসিএস লিখিতর যে ইংরেজি প্রশ্নটা, সে প্রশ্ন প্যাটার্নের আদলে নতুন করে একটু আবার যে মডেল টেস্টগুলো অ্যাড করা হয়েছে বইয়ে, সেগুলো একটু আপনারা প্র্যাকটিস করে নেবেন। হ্যাঁ, প্যাটার্নটা একটু দেখে নেবেন। এটা প্রতিনিয়ত করতে হবে আপনাকে। ইংরেজিতে ট্রান্সলেশন এবং অনুবাদ, এটার জন্য একটু ভালো বিস্তারিত প্রিপারেশন নিতে হবে। সেক্ষেত্রে বাজারে একটা ভালো বই আছে, প্রিসেপ্টরস ট্রান্সলেশন ম্যানুয়াল, এই বইটা আপনারা ভালো করে প্র্যাকটিস বা চর্চা করবেন। আর প্রতি মাসে মোহিত মাসিক সম্পাদকীয় কিনে ওখানে পত্রিকার যে এডিটোরিয়ালগুলো আছে সেগুলো অনুবাদ এবং ট্রান্সলেশন দেওয়া আছে, সেগুলো প্রতি প্রতিদিন প্র্যাকটিস করবেন দৈনিক। আর ইংরেজি এসের জন্য বাংলা এবং ইংরেজি দুইটাই আছে, ইউনিক রচনার বই আপনারা দেখবেন। আর যেটা দরকার সেটা হলো ইংরেজি ভোকাবুলারি আপনাকে ডেভেলপ করতে হবে। ইংরেজি ভোকাবুলারি ডেভেলপ না করলে বিশেষ ইংরেজি লিখিত অংশে আপনি খুবই উইক হয়ে যাবেন। সো ইংরেজি ভোকাবুলারি ডেভেলপ করার জন্য আমার কিন্তু ইউটিউব এবং ফেসবুকে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার কিন্তু building vocabulary storage with Arif নামের একটা এপিসোডস রয়েছে। সেই এপিসোডসগুলো আপনারা ভিতরে অনেকগুলো পার্ট বাই পার্ট আপনারা টিউটোরিয়াল পাবেন, সেগুলো একটু দেখবেন। আর word smart part one, part two, তারপরে হলো ভোকাবুলারি নেমোনিক, ওরাকলের এই এই দুটা বই ভালো করে পড়লে আপনাদের ভোকাবুলারি ডেভেলপ করবে। এর পাশাপাশি আপনারা ফ্রি হ্যান্ড রাইটিং, ভোকাবুলারি সামগ্রিকভাবে নিজেকে ভালো করতে গেলে আপনারা যেটা করবেন সেটা হলো ইংরেজি পত্রিকা ডেইলি সান, ডেইলি স্টার, এগুলোর এডিটোরিয়াল রেগুলার পড়বেন, ঠিক আছে? পড়ে ওখানকার যে সেন্টেন্স স্ট্রাকচারসগুলো সেগুলো একটু আয়ত্তে আনার চেষ্টা করবেন। সো এই হলো মোটামুটি ইংরেজির বুক লিস্ট। এবার যদি আমরা বাংলাদেশ বিষয়াবলীতে আসি, বাংলাদেশ বিষয়াবলীর জন্য আপনারা সব থেকে সহজে যদি ভালো করে প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে একটা গাইড বই আগাগোড়া ভালো করে পড়তে হবে। এর মধ্যে আমি অ্যাসুরেন্স গাইড বইটাকে পড়তে সাজেস্ট করব, কারণ এই বইটা অনেক বেশি ডিটেলস, ঠিক আছে? এটা দেখবেন। এর পাশাপাশি আমি মনে করি বাংলাদেশ বিষয়াবলী ভালো করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশের ইতিহাসটা ভালো করে জানা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে সম্যক জ্ঞান রাখা। তো বাংলাদেশের অর্থনীতির সর্বশেষ যে অবস্থান সেটা সম্পর্কে ভালোভাবে জানতে গেলে অর্থনৈতিক সমীক্ষাটা জানতে হবে, যেটি সর্বশেষ রয়েছে। এখন বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ কিন্তু আপনারা ওয়েবসাইটে সার্চ করলেই পেয়ে যাবেন। হ্যাঁ, ইকোনমিক রিলেশন ডিভিশন বা অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলেই পাবেন, ঠিক আছে। আর বাজারেও নীলক্ষেতেও পাবেন অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ, সেইটা সংগ্রহ করে নিয়ে পড়ে ফেলবেন, ঠিক আছে। এরপর যখন ছাব্বিশটা আসবে তখন নিজেকে আপডেট করে নেবেন, ঠিক আছে। আর এর পাশাপাশি আপনারা নবম দশম শ্রেণীর যে ইতিহাস বইটা আছে, ওখানে অনেক কম ইতিহাস আছে, কন্ট্রোভার্সিয়াল ইতিহাসটা না লিখে আপনার যেই ইতিহাসটা সবার জন্য কমন, যে ইতিহাসটা বিতর্কিত নয়, সেই ইতিহাসটা একটু ভালো করে এই জায়গায় পড়ে রাখতে হবে। এর পাশাপাশি অ্যাসুরেন্স গাইড বইটা পড়বেন, হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনাদের একটু হালকা সংবিধানের জ্ঞান থাকতে হবে। সংবিধান থেকে বেশ গুরুত্বপূর্ণ তিন থেকে চারটা প্রশ্ন চলে আসতে পারে বাংলাদেশ বিষয়াবলিতে। এই জন্য সংবিধান বিষয়ক আরিফ খানের যে বইটা আছে বাংলাদেশের সংবিধান, ওখানে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে অনুচ্ছেদগুলো দেওয়া আছে, তো সেটা আপনারা ওই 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 জায়গা থেকে দেখবেন। এই বইটা হলো আরিফ খানের বাংলাদেশের সংবিধান, এটা প্রিলি, রিটেন, ভাইবা তিন জায়গাতেই সমানভাবে কার্যকর একটা বই। এরপরে আপনারা আন্তর্জাতিক বিষয়াবলিতে যদি আসি, আন্তর্জাতিক বিষয়াবলির জন্য আপনারা অ্যাসুরেন্স গাইড বইটা তো পড়বেনই, এর পাশাপাশি আপনারা আন্তর্জাতিক সম্পর্ক সংগঠন ও পররাষ্ট্রনীতি শাহ মোহাম্মদ আব্দুল হাই, বেশ মোটা একটা বই, ওই বইটা একটু সংগ্রহে রাখবেন। দুইটা বই মিলিয়ে মিলিয়ে পড়লে আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনারা মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করে দেখবেন, হ্যাঁ, এই রিটার্ন প্রস্তুতির জন্য। কারেন্ট অ্যাফেয়ার্সের ভিতরে দেখবেন ইন্টারন্যাশনাল বিষয়বস্তু নিয়ে কিন্তু অনেক ফিচার্স টিচার্স থাকে এবং টিকাগুলো ভালো করে পড়বেন, তাহলে এখানে আপনার একটা ভালো প্রস্তুতি হবে। আর আন্তর্জাতিক প্রস্তুতির ক্ষেত্রে পত্রিকা পড়ার কোনো বিকল্প নেই, পত্রিকা আপনাকে পড়তেই হবে এবং পত্রিকার ভিতরে বিশেষ করে ভূ রাজনীতি বিষয়ক বিভিন্ন কলাম এবং ইন্টারন্যাশনাল রিলেশন এবং ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, তারপরে বিভিন্ন জায়গায় যে কনফ্লিক্টসগুলো আছে, কনফ্লিক্টসগুলো নিয়ে আপনাকে একটু বইপত্র ঘাঁটতে হবে। বিশেষ করে বইপত্র ঘাঁটতে হবে রেফারেন্স বই, রেফারেন্স বইয়ের আলাদা ভিডিও আছে, সেই রেফারেন্স বইগুলো আপনারা একটু দেখবেন যে কিভাবে এক দেশ আরেক দেশের সঙ্গে তাদের যে ইন্টারন্যাশনাল রিলেশন সেটা বজায় রাখে, বা পররাষ্ট্রনীতি কি, হ্যাঁ, তারপরে হলো পররাষ্ট্রনীতি, তারপরে হলো ইন্টারন্যাশনাল রিলেশনের ক্ষেত্রে সামগ্রিকভাবে জিও পলিটিক্স কতটা গুরুত্বপূর্ণ। সো ওই বিষয়গুলো যদি আপনি ওয়ার্ল্ড হিস্টোরির সঙ্গে এগুলো কানেক্ট করতে চান তাহলে একটু রেফারেন্স বই পড়ে আসতে হবে। সো আন্তর্জাতিকের ক্ষেত্রে রেফারেন্স বইয়ের একটা গুরুত্ব আছে। রেফারেন্স বইয়ের জন্য আমি আগেই বলেছি একটা আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তার পাশাপাশি আপনারা পত্রিকা পড়ুন, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ুন, আর এসুরেন্স গাইড বইয়ের সঙ্গে ওই শাহ মোহাম্মদ আব্দুল হাইয়ের আন্তর্জাতিক সম্পর্ক সংগঠন ও পররাষ্ট্রনীতি এই বইগুলো পড়তে পারেন। তবে যারা এরা শুরুতেই বিগিনার যারা, তারা অ্যাসুরেন্স গাইড বই দিয়ে শুরু করে ধীরে ধীরে এই জিনিসগুলো অ্যাড করতে পারেন, ঠিক আছে। মোটামুটি একটা বেসিক হয়ে গেলে দেন আপনি এই কারেন্ট অ্যাফেয়ার্স, পররাষ্ট্রনীতি শাহ মোহাম্মদ আব্দুল হাই, এই বইটার মধ্যে যাইতে পারেন। শুরুতে এসুরেন্স গাইড দিয়ে আপনি হ্যাঁ শুরু করতে পারেন। এরপরে যদি আমরা বিজ্ঞানে আসি, ওরাকল বিসিএস লিখিত বিজ্ঞান বইটা আছে, ওই বইটাই যথেষ্ট। ওই বইয়ের পাশাপাশি আপনারা যদি সায়েন্স আওয়ার বইটা একটু দেখেন তাহলে মোটামুটি প্রস্তুতি হয়ে যাবে। তবে অনেকেই ওরাকল বিসিএস লিখিত বিজ্ঞান বইটা একটু বেশি স্বাস্থ্যবান বলে ভয় পান, তাদের জন্য সায়েন্স আওয়ার বইটা ভালো হবে। আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা তো এমনিতেই নবম দশম শ্রেণীর যে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই বইগুলো একটু আগে থেকেই পড়ে পড়া তো আপনাদের আছে, আবার একটু দেখলেন। যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের তারা যদি নবম দশম শ্রেণীর যে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই তিনটে বই যদি একটু ভালোভাবে আবারও পড়েন তাহলে দেখবেন যে এর ভিতরে বেশিরভাগ পড়া হয়ে গিয়েছে। কিন্তু এর মধ্যে একটা অংশ আছে ইলেকট্রনিক্স, ঠিক আছে? ইলেকট্রনিক্স অংশটা ভালো করে পারার জন্য আপনারা ইন্টারমিডিয়েটের শাহজাহান তপন বা আবু ইসহাকের যে ফিজিক্স ফার্স্ট পেপার বইটা আছে ওখানে চলতড়িৎ এবং স্থির তড়িৎ এই দুইটা চ্যাপ্টার খুব ভালো করে পড়ে নিয়ে তারপরে এই ভিতরটা এটা পড়তে পারেন, ওরাকল লিখিত বিজ্ঞান বা ওইটা পড়লেও এটার সঙ্গে হয়ে যাবে, ঠিক আছে? এই হলো বিষয়। আর এরপর আর আরেকটা বিষয়, এই বিজ্ঞান পড়ার ক্ষেত্রে আপনারা যদি প্রকৌশলী মুজিবুর রহমানের যে আইসিটি বইটা আছে সেই বইটাও একটু এর সঙ্গে পাশাপাশি সাপোর্টিভ মানে সংগ্রহে রাখতে পারেন, যেটা বুঝলেন না সেটা একটু উল্টায় পাল্টায় দেখলেন। আবার ওরা মানসিক দক্ষতা এবং গণিত এই দুটো কিন্তু লিখিত লিখিত অংশে রয়েছে। সো মেন্টাল এবিলিটির জন্য আপনার প্রিলিমিনারিতে যে বইগুলো আমি সাজেস্ট করেছি, যেমন ওরাকল মেন্টাল এবিলিটি বইটা খুবই ভালো, তার সঙ্গে অ্যাসুরেন্স রেখে দুইটা বই মিলিয়ে আপনি প্র্যাকটিসটা করতে পারেন। আর গণিত অংশের জন্য খুব বিস্তারিত প্রস্তুতি নিতে হবে বিসিএস লিখিততে। তো আপনারা যদি সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার প্রশ্ন দেখেন তাহলে ম্যাথমেটিক্স কিন্তু একটু ডিফিকাল্ট। তো ম্যাথমেটিক্সের জন্য বিস্তারিত প্রিপারেশন নিতে হবে। এখন প্রশ্ন হলো কিভাবে প্রস্তুতিটা নেবেন? তো সেই ক্ষেত্রে যে বইগুলো দেখতে হবে সেটা হলো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, দুটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। দুইটা বইয়ের যেই অধ্যায়গুলো প্রশ্নগুলো এসে থাকে প্রশ্ন অ্যানালাইসিস করে সেই চ্যাপ্টারগুলো একটু সলিউশন করতে হবে, ঠিক আছে? এর পাশাপাশি ইন্টারমিডিয়েটের কিছু চ্যাপ্টার যেমন সরলরেখা, স্থানাঙ্ক জ্যামিতি, বৃত্ত, এগুলো একটু প্র্যাকটিস করে নিতে পারেন। কমপ্লেক্স বা জটিল সংখ্যা দিয়ে খুব একটা আসে না, তারপর হালকা একটু প্র্যাকটিস করে রাখা যেতে পারে। সো কেতাবউদ্দিনের বই বা আফসার উদ্দিনের বই, ওনাদের বই সলিউশন করলেও হয়ে যাবে। সো এই হলো মোটামুটি অনেক অল্প সময়ের মধ্যে যদি আমরা বিসিএস লিখিতর একটা কাঙ্ক্ষিত প্রস্তুতি নিতে চাই, রেফারেন্স বইয়ের পাশাপাশি যে গাইড বইগুলো বা যেই কুইক প্রিপারেশনের বইগুলো আপনারা কনসাল্ট করতে পারেন, তার একটা কমপ্লিট লিস্ট আমি এখানে দিলাম। আমাকে অনেকেই যেহেতু জিজ্ঞেস করেছিলেন, আমি চাচ্ছিলাম যে এরকম কম্প্রিহেন্সিভ একটা বুক লিস্ট যদি আপনাদের থাকে তাহলে প্রিলির পাশাপাশি আপনারা একটা কার্যকর প্রস্তুতি নিতে পারবেন। এবং আপনাদের সদয় জ্ঞাতার্থে আমি বলে রাখি যে বিসিএস লিখিত প্রস্তুতির ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড রিডিং খুব ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে কিছু জিনিস নতুন আপডেট আসছে, কিন্তু দেখা গেলো আপনার পিছনের একটা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা থাকতে হয়, আগে থেকে একটু জানাশোনা থাকতে হয়, কিছু বেসিক্স থাকে, কিছু কনসেপ্টস থাকে যেগুলো আসলে আগের মতোই রয়েছে, হয়তো প্রেক্ষাপটটা একটু চেঞ্জ হয়েছে। তো সেই ক্ষেত্রে আগে থেকে একটু পড়ার জন্য যারা এখন বিশ্ববিদ্যালয় লেভেলে আছেন, থার্ড ইয়ারে আছেন, সেকেন্ড ইয়ারে আছেন কিংবা ফোর্থ ইয়ারের শুরুর দিকে আছেন, তাদের জন্য একটা বেসিক ফাউন্ডেশন থাকা উচিত। তো এই এই জিনিসটা মাথায় রেখে আমি একটা বেসিক কোর্স চালু করতে যাচ্ছি। বেসিক কোর্সে যেটা থাকবে সেটা হলো যে এই পুরো বিষয়গুলোতে যেই জিনিসগুলো কনস্ট্যান্ট, যেই জিনিসগুলো মানে আপডেটেড হচ্ছে না, যেই জিনিসগুলো আগে থেকে পড়া থাকলেই হবে, সেই বিষয়গুলো আপনি যেন রেকর্ডেড ক্লাসে নিজের ইচ্ছা মতো সময় আপনি আপনার যখন মন চাইলো তখন আপনি দেখে নিতে পারলেন। সো আমার যে প্রিভিয়াস ব্যাচ ছিল সেই প্রিভিয়াস ব্যাচের সেই সেই স্ট্রংগেস্ট যে পার্টটা, বেসিক যে ক্লাসগুলো, সেগুলোকে মোল্ড করে আমি একটা অনলাইন রেকর্ডেড ব্যাচ চালু করেছি। আপনারা চাইলে সেখানে পঞ্চাশ এবং একান্নতম বিসিএস লিখিত প্রস্তুতির সেই অংশে আপনারা যুক্ত হতে পারেন। সেখানে প্রিলি এবং লিখিত বোথ বিষয়গুলো থাকবে। সো আপনারা যদি ইন্টারেস্টেড হন আপনাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে আমার নম্বরে নক করতে পারেন। নম্বরটি আপনারা পেয়ে যাবেন আমাকে নক করলে। তো সেই ক্ষেত্রে আপনারা খুব কম সময়ে আপনার প্রস্তুতির ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। সো আপনারা যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে আমাকে নক করতে পারেন। আমি আমার অবসর সময় চেষ্টা করবো আপনাদের উত্তরগুলো দেওয়ার। আর বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত পড়তে থাকুন। আসসালামু আলাইকুম।